আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার EDUCATION 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা কৃষি গুচ্ছের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে কৃষিগুচ্ছ সেখানে কিন্তু 64 আসন ফাঁকা রয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে কৃষি গুচ্ছের শূন্য 64 আসন পূরণের মেধা তালিকা প্রকাশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 20শে মে 2025 দুপুর 12টা 51 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে কৃষি গুচ্ছভুক্ত 9টি বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তির জন্য 64 আসন শূন্য রয়েছে। এসব আসন পূরণের জন্য অপেক্ষমান তালিকা থাকা ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী মেধা অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি বা বিষয় পছন্দক্রম অনুসারে ফলাফল প্রকাশ করা হয়েছে। মঙ্গলবার 20শে মে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দুইটি বিশ্ববিদ্যালয় এইসব শূন্য আসন ভর্তি নেওয়া হবে। এতে বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান বা স্নাতক শ্রেণী কৃষি গুচ্ছে ভর্তি পরীক্ষা তৃতীয় অটোমাইগ্রেশন শেষ করার পর আসন শূন্য রয়েছে। এসব আসন অপেক্ষমান তালিকা স্থানপ্রাপ্ত শিক্ষার্থী মেধাক্রম অনুযায়ী কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয় ও ডিগ্রি বা বিশ্ববিদ্যালয় পছন্দক্রম অনুসারে ফলাফল প্রকাশের তালিকা প্রকাশ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের তালিকার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তো সেখান থেকে তোমরা দেখে নেবে। এর আগে গত 15 মে প্রকাশিত তালিকা অনুযায়ী তিনটি বিশ্ববিদ্যালয়ে 127টি আসন শূন্য ছিল। ভর্তির পর হবিগঞ্জ ও কুড়িগ্রাম বিশ্ববিদ্যালয় শূন্য থাকা 64 আসন ভর্তি নেওয়া হবে। এবার দেশের 9টি পরীক্ষা কেন্দ্রে গুচ্ছভুক্ত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমাদের কৃষি গুচ্ছ শূন্য 64 আসন পূরণ মেধা তালিকা প্রকাশ, তো সেটি কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে লিখেছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।